ঢাকার প্রাণকেন্দ্রে আপনার হাতের নাগালেই গড়ে উঠছে স্বপ্নের আবাসন প্রকল্প সিনবাদ টাওয়ার। সিনবাদ টাওয়ার আপনাকে দেবে মর্যাদা, নিরাপত্তা আর আভিজাত্যের অনন্য অভিজ্ঞতা। বারিধারা ডিওএইচএস সংলগ্ন এই প্রকল্পে আপনি পাচ্ছেন প্রিমিয়াম লোকেশনে বসবাসের সুযোগ। ইউনাইটেড হাসপাতালের একেবারে সন্নিকটে, যমুনা ফিউচার পার্ক থেকে মাত্র ২ কিলোমিটার এবং শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মাত্র ৬.৫ কিলোমিটার। শুধু লোকেশন নয়, এখানে থাকছে সব আধুনিক সুযোগ সুবিধা, মসজিদ, দৈনন্দিন প্রয়োজন মেটানোর জন্য সুপার শপ, সবুজে ঘেরা রুফটপ গার্ডেন, কমিউনিটি সেন্টার, ২৪ ঘন্টা নিরাপত্তা ব্যবস্থা এবং প্রশস্ত পার্কিং সুবিধা। সিনবাদ টাওয়ারে আপনি খুঁজে পাবেন প্রশান্তি, নিরাপত্তা ও সমৃদ্ধ জীবনের সকল উপাদান। এবার আসুন জমির বিনিয়োগের বিশেষ সুযোগের কথায়। মাত্র ৩০% ডাউন পেমেন্ট দিয়েই আপনি হয়ে উঠতে পারেন এই প্রকল্পের গর্বিত অংশীদার। মাসিক কিস্তি মাত্র ২,৬২,৫০০ টাকা। পাচ্ছেন ১৫% ডিসকাউন্ট, যা প্রযোজ্য থাকবে আগামী এক মাসের জন্য। সাথে থাকছে ফ্রি পার্কিং সুবিধা। সাধারণ খরচের তুলনায় ৪০ থেকে ৫০% কম ব্যয়ে আপনি পেতে পারেন আকর্ষণীয় একটি ফ্ল্যাট। এছাড়া পেমেন্টের সাথে সাথেই পাচ্ছেন জমির অংশের রেজিস্ট্রেশন নিশ্চয়তা। জমির শেয়ার রেজিস্ট্রেশন নিয়ে ফ্ল্যাট নির্মাণ করায় আপনার বিনিয়োগ থাকছে সম্পূর্ণ নিরাপদ। আপনার স্বপ্নের ফ্ল্যাট, আধুনিক জীবনযাত্রা, নিরাপদ ভবিষ্যৎ সবকিছু এখন হাতের নাগালে। সময় সীমিত, অফারও সীমিত, তাই দেরি না করে আজই যোগাযোগ করুন। আপনার সাধ্যের মধ্যে ঝুঁকিমুক্ত বিনিয়োগে গড়ে তুলুন নিজের স্বপ্নের ফ্ল্যাট। গুলশান পশ্চিম কালাচাঁদপুর সিনবাদ টাওয়ারে।
আস্থা ও বিশ্বাস আমাদের সামনে এগিয়ে যাওয়ার প্রধান শক্তি ও অনুপ্রেরণা। HR Group, সমৃদ্ধ।